স্ত্রীকে আদরের জন্য বললেন, কত আদরের কথা বললেন, আর তার সাথে কত ভালোবাসার কথা বললেন। জাবের, কি খবর, তাড়াতাড়ি চলে যেতে চাচ্ছ কেন? অপেক্ষা করো। আল্লাহ রাসূল, আমি নতুন বিবাহ করেছি, বাড়ি যেতে চাচ্ছি। ও, নতুন বিবাহ করেছ, বিক্রম সাইয়েব, তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সাইয়্যিব, তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, না হাল্লা বিক্রম তোলায় বাবা তোলায় বোকা ও আজারাকা, তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করনি? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, তুমি তার কৌতুক দেখতে। কুমারী মেয়ে কৌতুক করে, কত ভালোবাসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তিনি আমাকে এত ভালোবাসতেন, আমি কম বয়সের মেয়ে, আমি যোদ্ধাদের খেলা দেখছি, আমি তার পিছনে দাঁড়িয়ে থাকলাম, যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকলাম তিনি দাঁড়িয়েই থাকলেন, তিনি বললেন না একবারও, আয়েশা তুমি আর কতক্ষণ দেখবে, তুমি ক্লান্ত হওনি? আমি যতক্ষণ পর্যন্ত খেলা দেখলাম ততক্ষণ পর্যন্ত তিনি দাঁড়িয়েই থাকলেন। তার মানে তিনি আমাকে খুশি করতে চাচ্ছেন, বউকে খুশি করতে হয়।